হ্যালো এভরিওয়ান, আজকে আমি যা যা রান্না করব আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে বড় সাইজের একটা সামুদ্রিক পোয়া মাছ নিয়েছি, নিয়ে পিস পিস করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো ভেজে নিব। এদিকে আবার একটা আস্ত মুরগি আমি মিনিট করে রেখেছিলাম, এটাও একটু ভেজে নিব। এটা আমি আস্ত রোস্ট করব। এই যে আমার উল্টে পাল্টে দিচ্ছি আমি। এই যে আমার প্রায় একদিকে হয়ে গেছে, আর একদিকে আমি ভেজে নিচ্ছি চিকেনটা। এই যে ভাজা শেষ, এখন আমি এটা রোস্ট করব। দিলাম পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নিব। আদা রসুনের পেস্ট দিচ্ছি, দিলাম আস্ত মশলা, গরম মশলাগুলা, তেজপাতা, এলাচ ফল, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এবার দিলাম আপনার হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লাল মরিচ সামান্য। এদিকে মাছগুলো ভাজা শেষ, আমি উঠিয়ে নিয়েছি। ওইদিকে আমি আবার মশলাগুলো কষিয়ে রোস্টটা দিয়ে দিলাম, আস্ত মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে মশলাগুলো ভালো করে ইয়া করে নিব, কুক করে নিব। এদিকে আমি আবার বড় চিংড়িগুলো ভেজে নিচ্ছি। সামুদ্রিক পোয়া মাছের মাথাটাও দিয়ে দিলাম ভাজার জন্য। ভাজা হয়ে আসলে আমি এগুলো উঠিয়ে নিব। ওইদিকে আমি একটু পানি অ্যাড করব যাতে ভালো করে সিদ্ধ হয়, খেতে ভালো লাগে। দিলাম একটু লিকুইড দুধ। এদিকে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার এগুলো আমি চিংড়ি মাছগুলো আমি রান্না করে নিব। দিলাম পেঁয়াজ কুচি, ভাজা ভাজা হয়ে আসছে। দিলাম আদা রসুনের পেস্ট, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি ঝালের জন্য, কারণ চিংড়ি মাছ তো মিষ্টি হয়। দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে একটু পানি অ্যাড করেছি, ভালো করে কষিয়ে নিব। এখন ওইদিকে আমি রোস্টটা উল্টে দিব। এবার মশলা কষানো শেষ, দিয়ে দিলাম চিংড়ি। ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। মিশানো শেষ, আমি এখন একটু দুধ অ্যাড করব, পানি অ্যাড করব না। এই দুধের মধ্যেই চিংড়িটাও সিদ্ধ করে নিব। এই যে আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব বাটিতে।
এদিকে আমি মুরগিটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছের মাথাটা একটু ভুনা করে নিব, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। ওইদিকে আমি আবার পোলাও বসাবো, সাদা পোলাও। আমি একে একে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকেও দিয়েছি, ওইদিকেও দিয়েছি, দুই দিকে আমি একসাথে বসিয়ে দিয়েছি। এদিকে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে একটু পানি অ্যাড করব। ওইদিকে আমি মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চাল। ভালো করে ভেজে নিব চালগুলো। আপনার পোলাওটা কেমন হবে এটা আপনার ভাজার উপর ডিপেন্ড করে। এই যেদিকে মাথাটা দিয়ে দিলাম, একটু পানিও অ্যাড করলাম, ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ওইদিকে আমার চালটা হয়ে গেছে, আমি গরম পানি অ্যাড করছি, দিব একটু সামান্য দুধ। আমি এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিয়েছি। এদিকে আমার মাথাটা হয়ে গেছে, আমি ঢেলে নিব। পোলাওটাও হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে একটু শেষে ঘি অ্যাড করব, আর হচ্ছে আপনার একটু কেওড়া জল আর একটু গোলাপ জল অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ ঘি, একটু দিব গোলাপ জল আর একটু দিব কেওড়া জল। এই যে আমি সার্ভ করে নিলাম। এই যে আমার একদম সব কিছু কমপ্লিট। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।